সঙ্গে দেখা করলেন, কি বলবেন?
দেখুন, আমাদের নেতা মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায় এসআইআরের বিরুদ্ধে আন্দোলন চলছে। অভিষেক ব্যানার্জি একটা কথাই বলেছেন যে একটা বৈধ ভোটারের নাম বাদ যাবে না। আর বিজেপি যেভাবে বাজারে হাল্লাবাজি শুরু করেছে, যেভাবে দিল্লির জমিদাররা মানুষের মধ্যে আতঙ্ক ছড়াবার চেষ্টা করেছেন, তার ফলে অনেক মানুষ ভয় পেয়ে গেছে। তারই ফলশ্রুতি আজকে আমাদের এই আমরা বিমল সাঁতরার বাড়িতে এসেছিলাম। একটা মানুষ, একটা পরিবারের মানুষ তামিলনাড়ুতে মারা গেলেন। আমাদের রাজ্যসভার সাংসদ মাননীয় সামিরুল ইসলাম সাহেব আছেন, আমাদের ব্লক প্রেসিডেন্ট, আমাদের এখানকার এমএলএ ভাই অলোক, এরা সবাইকার চেষ্টাতে আমরা তামিলনাড়ু থেকে তার পোস্টমর্টম করে তার বডি এখানে আনানো, যেভাবে এখানকার মানুষ সহযোগিতা করেছেন এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে এই মানুষের পাশে দাঁড়িয়েছেন। আসলে এটা একটা বাংলার মধ্যে একটা আতঙ্ক ছড়ানোর চেষ্টা, সে আতঙ্কের ফলশ্রুতি হলো এভাবে একটার পর একটা মানুষ হারিয়ে যাচ্ছে। আজকেও ধনিয়াখালীতে একজন আদিবাসী মহিলা তার বাচ্চাকে নিয়ে, বাচ্চা মেয়ে, 6 বছরের বাচ্চা মেয়েকে নিয়ে বিষ পান করে নিয়েছে এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এই যে আতঙ্কর পরিবেশ যারা সৃষ্টি করেছে তারা কেউ বাদ যাবে না। তারা ভাবছে বাঙালি কিন্তু জেগে উঠছে। এই গ্রামে গঞ্জের মানুষ একটার পর একটা মানুষ এই কাগজ খোঁজার তাগিদে, এই কাগজ কোথায় পাবো, এই যে হন্যে হয়ে ছুটে বেড়ানো, এটা কিন্তু বাঙালি কিন্তু সুদে উসুলে নেবে, কিন্তু বাঙালি কিন্তু ছাড়বে না। যদি কেউ ভেবে থাকে বাংলাকে উত্তপ্ত করে, বাংলাকে অতিষ্ঠ করে, বাংলাকে সন্ত্রস্ত করে, বাংলার মানুষের উপর যদি অত্যাচার যেটা এটা করছে, যেটা বিজেপি যারা জমিদার, দিল্লির জমিদার, তাদের বিরুদ্ধে বাংলা কিন্তু রুখে দাঁড়াবে, বাংলা গর্জে উঠবে। এবং আমরা সমস্ত মানুষকে বলবো আতঙ্কগ্রস্ত হবেন না, ভয় পাবেন না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে একটাও বৈধ ভোটারের নাম বাদ যেতে দেব না। এটাই আমাদের লড়াই। আমাদের ছেলেরা প্রত্যেকটা গ্রামে গঞ্জে ক্যাম্প করেছে, আমরা ইয়ে করেছি, কি বলে, ওয়ার রুম করেছি। আমরা প্রত্যেকের নাম যাতে বাদ না যায় তার চেষ্টা করছি। এবং আমরা সবাইকে বলবো যে সবাই নিশ্চিন্তে থাকুন, আমরা বৈধ ভোটারের নাম বাদ যেতে দেবো না, আমরা সঙ্গে আছি।
নরেনদা, রাজ্য জুড়ে যখন এসআইআর এর মিথ্যা আশ্রয় নিচ্ছেন, কি বলবেন?
দেখুন, আমি আজকে আস্তে আস্তে ভাবছিলাম যে বিজেপির সৎসাহস নেই যে মানুষগুলো মারা যাচ্ছে তাদের বাড়িতে যাওয়া, তাদেরকে একটু সমবেদনা জানানো, তাদের পাশে থাকার কথা বলা, এটুকু সৎসাহস ওদের নেই। তাই ওরা ওই শুধুমাত্র ঠান্ডা ঘরে বসে বড় বড় কথা মারছে, বুকুনি দিচ্ছে। তো এসবে কোনো লাভ হবে না। বাংলার মানুষ ওদের স্বরূপ চিনে নিয়েছে।
আজকে যখন এখানে জামালপুরে একজন মারা গেছে, আপনারা দেখা করতে আসেন, সেই সময় বিরোধী দলনেতা বর্ধমান শহরে আজকে র্যালি করছে, মানে বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ সভা বলে, কি বলবেন?
দেখুন, ওনার তো সব রাজনীতি, মানুষের মৃত্যু নিয়ে রাজনীতি, বাংলা নিয়ে রাজনীতি, রবীন্দ্রনাথকে নিয়ে রাজনীতি, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে নিয়ে রাজনীতি। ওনার কাছে বাংলা কোনো ব্যাপার নয়, উনি গদির দিকে তাকিয়ে থাকেন, কিন্তু ওই গদি কখনো ওনার কাছে আসবে না, কারণ বাংলার মানুষ ওকে ছুঁড়ে ফেলে দেবে।
দাদা, এদিকে দেখা যাচ্ছে যে দুর্গাপুরে আজকে 41 জন মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদারের বিধানসভা কেন্দ্রে 41 জনের নাম বাদ চলে গেছে। তারা ভোট দিয়েছেন 2002 সালে এবং তাদের
আরে এটা থেকে যারা 2002-এর নাম বাদ দিয়ে দিচ্ছে, দুর্গাপুরে 41 জনের নাম বাদ চলে গেছে, বাদ খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা একটা পরিকল্পিতভাবে বাংলাকে সন্ত্রস্ত করার চেষ্টা। তা আমরা বাংলার মানুষ যারা আছি তারা সবাই একসঙ্গে থাকবো এবং লড়াই করবো এসআইআরের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, প্রতিহিংসার বিরুদ্ধে।
তা রাজ্যসভার সাংসদ বিজেপির রাকেশ সিনহা,
আর রাকেশ সিনহা তো নভেম্বরে দিল্লিতে ভোট দিয়েছেন, আর এবার বিহারে ভোট দিলেন। ওদের বেলায় কোথায় এসআইআর? ওদের যদি লজ্জা থাকতো, হ্যাঁ, তাহলে ওরা প্রথম তো নিজেদের নাম কাটাতো। এটা তো একটা মানে রাজ্যসভা সাংসদ, তিনি দিল্লিতেও ভোট দিয়েছেন নভেম্বরে, আবার এবারে ভোট দিলেন বিহারে।